PWL বাংলার বাড়ি প্রকল্পের আপনাদের 18 লক্ষ যে মানুষ বাংলার বাড়ি PWL এর টাকা পাবেন, আপনাদের জন্য নবান্ন তরফ থেকে আজকের একটি গুরুত্বপূর্ণ আপডেট এসে গেছে। সেই আপডেটটা কি সেটা আমি ভিডিওতে তুলে ধরবো। আপনারা যারা PWL এই যে নতুন যে বাংলার বাড়ি প্রকল্পের লিস্টে নাম আছে এবং যারা এখনও পর্যন্ত বাংলার বাড়ি প্রকল্পের যে এই OTP verification বা মেসেজ আসেনি বা বিভিন্ন সমস্যায় আছেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য। আজকের নভেম্বরের 23 তারিখ হয়ে গেল। ডিসেম্বর থেকেই বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা, তার আগে জেলা শাসকদের সঙ্গে সরাসরি বৈঠক। নবান্ন তরফ থেকে জেলা শাসকদের সঙ্গে সরাসরি বৈঠক হয়ে গেল শনিবার। ডিসেম্বর থেকেই শুরু থেকেই মানে প্রথম সপ্তাহ থেকেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে বাংলার বাড়ি প্রকল্পের যে প্রথম 60,000 টাকা, প্রথম কিস্তির টাকা, সেটা কিন্তু আপনাদের তহবিলে ঢুকতে চলেছে এবং সেটার জন্য কিন্তু জরুরি একটি বৈঠক হলো। প্রতিবেদনটা একবার দেখুন। নবান্ন নিউজ, বাংলার বাড়ি পথশ্রী প্রকল্পের কাজ দ্রুত শেষ করতে হবে, জেলাশাসকদের বৈঠকে নির্দেশ মুখ্য সচিবের। মুখ্য সচিব বলেছেন যে এই যে বাংলার বাড়ি প্রকল্প, সেটা কিন্তু এই ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকেই টাকা দেওয়া হবে এবং কাজটাও দ্রুত গতিতে করতে হবে। আর কি বলা হয়েছে প্রতিবেদনে? বলা হয়েছে শনিবার সকাল 11টা থেকে নবান্নে জেলাশাসকদের সঙ্গে বৈঠক করবেন মুখ্য সচিব। ডিসেম্বর মাস থেকেই বাংলার বাড়ির দ্বিতীয় পর্যায়ের প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। একেবারে ডিসেম্বর প্রথম সপ্তাহ থেকেই কিন্তু পরপর টাকা ঢোকা কিন্তু শুরু হবে প্রথম কিস্তির টাকা। দ্বিতীয় পর্যায়ে মানে এর আগে পেয়েছে 4 লক্ষ পেয়েছে, এরপরে আপনাদের যে 18 লক্ষ PWL আপনাদের পেতে চলেছেন এই ডিসেম্বরের প্রথম সপ্তাহে প্রথম কিস্তির টাকা আপনাদের ঢুকবে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, রাজ্যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চললেও, অর্থাৎ SIR চলছে, চললেও উন্নয়নমূলক প্রকল্প কাজ জেলায় জেলায় যাতে বাধাপ্রাপ্ত না হয় সেই বার্তা দিতেই আজ নবান্নের বৈঠক বলে জানা গেছে। এটা যে এই যে শনিবারে যে বৈঠকটা হলো, সেখানে বলা হয়েছে যে SIR এর কাজ হলেও যাতে এই ধরনের বাংলার বাড়ি বা এতে কোনো রকম কোনো সমস্যা না হয়, সেই জন্য মানে প্রতিটা জেলাশাসক প্রতিটা স্তরের যে অফিসারদের কিন্তু নির্দেশ দিয়েছেন। উন্নয়নমূলক কর্মসূচি নিয়ে জেলা ধরে ধরে রিপোর্ট নেবে আজ মুখ্য সচিব, অর্থাৎ কাজের গতি কিন্তু দ্রুত হতে চলেছে। আর কি বলা হয়েছে, SIR এর মাঝেই জেলায় জেলায় উন্নয়নমূলক প্রকল্প নিয়ে পর্যালোচনা বৈঠক। জেলা শাসকদের সঙ্গে সশরীরে বৈঠকে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ। বাংলার বাড়ি, পথশ্রী, স্বাস্থ্যসাথী, স্কুল শিক্ষা, জল জীবন মিশন সহ একাধিক প্রকল্প নিয়ে হবে এই পর্যালোচনা বৈঠক। অর্থাৎ এটা শুক্রবার বের হয়েছিল, শনিবারে কিন্তু সেই বৈঠকটা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল 11 থেকে নবান্নে জেলাশাসকদের সঙ্গে বৈঠক করবেন মুখ্য সচিব। ডিসেম্বর মাস থেকেই বাংলার বাড়ির দ্বিতীয় পর্যায়ের প্রথম কিস্তির টাকা দেয়া শুরু করবে রাজ্য, একেবারে প্রথম সপ্তাহ থেকেই।
তাছাড়া গ্রামীণ রাস্তার টাকা দেওয়ার অনুমোদন ইতিমধ্যে কিন্তু দিয়েছে রাজ্য। অর্থাৎ গ্রামীণ যে রাস্তার যে টাকা সেটা কিন্তু ইতিমধ্যে রাজ্য সেটা কিন্তু ছেড়ে দিয়েছে, অ্যাপ্রুভ করে দিয়েছে। এবং আমাদের এই যে যারা PWL এর নাম আছে তাদের কিন্তু টাকা ঢুকবে একেবারে ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে। যাদের এখনও পর্যন্ত মানে OTP আসেনি বা যার নামে আছে তাদের কোনো সমস্যা থাকবে কমেন্ট সেকশানে জানান।